আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। আমরা খুব সুন্দর আজকে ছয়টা ড্রেস দেখব। এগুলো হচ্ছে পাকিস্তানের লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছি আমরা ড্রেসগুলো। পাকিস্তানের লাক্সারি শিফন তো সবাই চিনেন, আমাদের পেজ থেকে আমাদের কাস্টমাররা যারা আপুরা সবসময় নেয় তারা তো চিনেনি। পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছি আমরা বিন হামিদের এই রানার্সের ড্রেসগুলা। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর ড্রেস পাচ্ছি আমরা। এটা হচ্ছে অর্গানজা দুপাট্টা থাকবে, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে পাচ্ছি আমরা এটা। এরপর হচ্ছে আপনার এই রেড কালারটা দেখেন, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা দোপাট্টার সাথে এই ড্রেসটা পাচ্ছি। আর এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। চলেন আমরা ড্রেসগুলো দেখবো আজকে। যারা যারা এই ড্রেসগুলো অর্ডার করবেন আমাদেরকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এটা খুব হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজি কালারের মধ্যে পাচ্ছি আমরা ড্রেসটা। দেখেন নেকের কাজটা কিন্তু খুবই সুন্দর করে করা, একদম গর্জিয়াস কাজ পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা এভাবে থাকবে, পুরাটাই এভাবে কাজ করা থাকবে। সাথে আমরা আমরা পাচ্ছি দামানে টার্সেল করা। এরপর হচ্ছে এটা ব্যাক পার্টও কিন্তু একদম গর্জিয়াস কাজ পাচ্ছি, ব্যাক পার্টও কিন্তু একদম গর্জিয়াস কাজ, খুবই সুন্দর একটা ড্রেস। যারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে ফেলতে হবে, আমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে Farjana,s Collection পেজের ইনবক্স। এটা হচ্ছে স্লিভস, খুব সুন্দর একটা স্লিভস থাকবে ড্রেসের সাথে, দেখেন ফুল স্লিভস করা যাবে। এরপর হচ্ছে র সিল্কের মধ্যে থাকবে সালোয়ার পিস। এরপর হচ্ছে এটা সুন্দর একটা দোপাট্টা যেটা থাকছে আপনার এই ড্রেসের সাথে, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা এই দোপাট্টাটা। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। যারা যারা এগুলো অর্ডার করবেন ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এরপর আমরা নেক্সট কালারে চলে যাব। এরপর আমরা পরের কালারটা দেখব, খুব সুন্দর সি গ্রিন কালারের একটা ড্রেস আমরা দেখব। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। নেকও কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইডটা পুরোটাই এভাবে গর্জিয়াস কাজ করা পাচ্ছি আমরা। ফ্রন্ট সাইডের কাজটা দেখবেন ফুল কাজ, ড্রেসটাতে একদম গর্জিয়াস কাজ, ব্যাক পার্টও কিন্তু একটা দামানে কাজ পাচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এরপর হচ্ছে এটার স্লিভস, এটা হচ্ছে ড্রেসের স্লিভস, দুইটা ইয়ক কিন্তু খুব সুন্দর করে করা আছে, দুইটা ইয়ক দুই হাতে কিন্তু বসবে, খুব সুন্দর করে দুইটা ইয়ক আমরা পাচ্ছি। এরপর হচ্ছে এটা র সিল্কের মধ্যে থাকছে সালোয়ার পিস, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা, গর্জিয়াস একটা দোপাট্টা। এই ড্রেসগুলো যদি মিস করেন আপুরা পাবেন আর কি, খুবই রিজনেবল প্রাইসেও পাচ্ছেন আমাদের পেজে, শুধু শুধু আমাদের পেজে পাচ্ছেন আপনারা এত রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলা। এগুলো অন্যান্য পেজে কিন্তু চার হাজার করে সেল করে, সাড়ে চার হাজার চার হাজার করে সেল করে। শুধু আমাদের পেজে আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন আপুরা, তিনের ঘরে পাবেন, খুবই রিজনেবল প্রাইস। যারা যারা এগুলো অর্ডার করবেন ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু কনফার্ম করে ফেলতে হবে।
আপনার পছন্দের ড্রেসটি যাতে মিস হয়ে না যায়। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডে কাজ পাচ্ছি, একদম জাম কালারের মধ্যে একটা ড্রেস থাকছে। ব্যাক পার্টও কিন্তু এভাবে কাজ করা থাকবে, ব্যাক পার্টটা পুরাটাই কাজ পাচ্ছে এটাতে। এটাতে ব্যাক পার্টে কাজ পাচ্ছি। যে ড্রেসগুলোতে ব্যাক পার্টে কাজ আছে আমি ওটা দেখাই দিচ্ছি, যে ও সবগুলোতে ব্যাক পার্টে কাজ থাকে না, যেহেতু বিনহামিতে কিন্তু সবগুলোতে ব্যাক পার্টে কাজ থাকে না। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা সালোয়ার পিস পাচ্ছি র সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে আপনার স্লিভস, দেখেন খুব সুন্দর একটা স্লিভস, একদম সুন্দর একটা কাটওয়ার্ক করা স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস করা যাবে। চাইলে আপনারা একটু পাকিস্তানি স্টাইলে লোজ করে সুন্দর করে কিন্তু এই স্লিভসটা বানিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে এটা দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, কালারটাও কিন্তু অসাধারণ। এত সুন্দর একটা কালারের মধ্যে এমন একটা ড্রেস যদি হয় তাহলে আর কি লাগে বলেন তো আপুরা, এত কাজের মধ্যে। এরপর চলে যাই আমরা নেক্সট কালারে। এই যে এই কালারটা দেখবো, এটার দুপাট্টাটা হবে অর্গানজার মধ্যে। এটার দুপাট্টাটা আমরা পাবো অর্গানজার মধ্যে। অর্গানজার দুপাট্টা খুবই সুন্দর একটা দুপাট্টা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের কাজ, একদম পুরাটাই গর্জিয়াস কাজ, নেকে কাজ পাচ্ছি এভাবে সুন্দর করে, দামানে কাজ পাচ্ছি। এটার ব্যাক পার্টও আমরা ছিটানো ছিটানো ফুল, ব্যাক পার্টটাতে এভাবে কাজ পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড থাকছে এভাবে। এরপর হচ্ছে আপনার র সিল্কের মধ্যে থাকছে সালোয়ার পিস, আর এটা হচ্ছে আপনার হাতা, খুবই সুন্দর একটা হাতা। এরপর হচ্ছে এটা খুব সুন্দর একটা অর্গানজা দোপাট্টা। অনেক আপুরা খুব সুন্দর চায় একটু অর্গানজা দোপাট্টা দিয়ে ড্রেসটা পরবে, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। দোপাট্টাটাও কিন্তু অসাধারণ, ড্রেসটা কিন্তু কালারটা খুবই সুন্দর। যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে ফেলতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপর হচ্ছে আপনারা এই কালারটা দেখি, খুব সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে থাকছে আজকের এই ড্রেসটা। কালারটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্ট আমরা কোনো কাজ পাচ্ছি না, ব্যাক পার্ট প্লেন থাকবে, দামান একটা কাজ থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক পার্টে দামান একটা কাজ থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড পাচ্ছি। ফ্রন্ট সাইডের লুকটা দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস, কালারটা কিন্তু খুবই সুন্দর। এরপর হচ্ছে এটা র সিল্কের মধ্যে পাচ্ছি সেলোয়ার পিস, আর এটা হচ্ছে আপনার স্লিভস, দেখেন খুব সুন্দর একটা স্লিভস। ওয়াও, কাজটা দেখেন, স্লিভসের কাজটা দেখেন এত সুন্দর। এরপর হচ্ছে আপনার এটার দোপাট্টা, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, এই যে একদম কাজ করা একটা দোপাট্টা পাচ্ছি, খুবই সুন্দর কাজ করা একটা দোপাট্টা পাচ্ছি। যারা যারা এগুলো অর্ডার করবেন ঝটপট কিন্তু অর্ডার করে ফেলতে হবে, ঝটপট অর্ডার করে ফেলতে হবে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার কনফার্ম করা যায়। এরপর হচ্ছে এটা আরেকটা কালার, ওয়াও কালারটা দেখেন রেড মেরুন কালারের মধ্যে এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক পার্টে কাজ থাকবে ছিটানো ছিটানো, দামান একটা প্যানেল থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। এরপর হচ্ছে এটার সালোয়ার পিস, আর এটা হচ্ছে স্লিভস, দেখেন স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা, ওয়াও কালারটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। এগুলো মিস করা যাবে না, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যতক্ষণ স্টকে থাকে ততক্ষণ পাবেন আপুরা, যতক্ষণ স্টকে থাকে ততক্ষণ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম।